বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন টুকটুকিতে করে আমি বেরিয়ে পড়েছি এদিকে ওদিকে ঘুরবো বলে, আর কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো বলে। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন একটু দূরে চলে আসলাম বন্ধুরা, একটা জায়গায় তাল বিক্রি করছে সেখানে চলে আসলাম। এখানে তাল কেটে তাল শ্বাস বের করে বিক্রি করছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে এইখানে এই যে তাল দেখতে পাচ্ছেন, অনেকগুলো তাল, এই যে ওপাশেও আছে।
একটা তালের দাম।
একটা তালের দাম দশ টাকা। আচ্ছা, এই যে এভাবে বের করছে, এই বের করে এখানে রাখা হচ্ছে, এই যে। তাই তো। কেমন বিক্রি হচ্ছে তাল? এই সাইডে লিচু বিক্রি করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু। এই লিচুটা কি লিচু? বোম্বাই লিচু না? এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই লিচু এখানে আছে। এই যে লিচু এখন কটায় কেজি ধরছেন? একশো ষাট টাকা কেজি। মিষ্টি তো লিচু নাকি? তো আমি একটু দূরে চলে আসলাম। তো বন্ধুরা এখানে একটা কাকা তিল আছে, সেই তিলকে ঝাড়ছে বাতাসে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ওড়াচ্ছে, তিলগুলো সব নিচে পড়ছে। এত রোদে যে এখানে করছেন, একটু ছায়াতে করতে পারলেন না কাকা?
এই যে টানতে পারেনি যে,
ও মানে টানতে পারেননি তাই তো?
টানতে পারা বলতে গেলে একলা তো বৃষ্টি আসলো, হলো না, সেই জন্য দেখো এই দিক করবো, এই দিকটাই নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এবার ঠিক আছে, এবার নিয়ে যাওয়া ভালো হবে। আর তো নাই নাকি?
এইবার ছায়া নিয়ে আর না, এইগুলো ওই একাটা পরে করবো।
নাই এখন আছে এগুলা? ও বাড়ি কোথায় হলো কাকার বাড়ি?
এই দেখো এই বাড়ি, এই সামনে যে দোতলা বাড়িটা।
এই এইদিকে। ও আচ্ছা। তো মাঠের কাজ কষ্ট করতেই হবে, ঠিক না কাকা?
হ্যাঁ ঠিক আছে, তাই বলছে।
কিছু করার নাই, এই রোদ গরম দেখলে তো আর মাঠের কাজ।
না না, আমাদের রোদ গরম দেখতে গেলে হবে না।
হ্যাঁ
এই একলা করছি দেখছো না, আমারও বড় ছেলে এইসব কলকাতায় থাকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, পড়াশোনা করে নাকি?
না না, হোটেল ম্যানেজমেন্ট।
হোটেল ম্যানেজমেন্টের মধ্যে। ঠিক আছে কাকু, ভালো থাকেন, আবার কোনো একদিন দেখা হবে। আচ্ছা,
আমরা বাবু এই রাস্তাতে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমি একটু সাইডে চলে আসলাম এখন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দুটো বন্ধু নৌকা চালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর, সেই পুকুরে নৌকা চালাচ্ছে চালাচ্ছে। আমি বললাম যে একটু এদিকে এসো, তা আমার কথা শুনে চলে আসছে। এই যে দুটো বন্ধু দেখতে পাচ্ছেন, এই যে এই যে কত সুন্দর করে। তোমরা এখানে ই গোসল করবা নাকি? আচ্ছা, খুব মজা লাগছে তো। রোজ চড়ো ডোঙায়, রোজ চড়ো নাকি? আচ্ছা চলো চলো মজা করো। আচ্ছা একটু ছাদের উপরে উঠলাম এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ওরা দুজন, এই যে দেখেন, আর কত বড় পুকুর দেখেন এখানে, এই যে চলে যাচ্ছে। তো ঠিক আছে, ওরা ওদের মতো নৌকা চড়ুক, ডোঙায় চড়ুক। এখন আমি এখান থেকে আবার চলে যাব। তো আমি একটু দূরে চলে আসলাম। এখানে ছোট ছোট ভাইয়েরা গোসল করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে বড় পুকুর, পুকুরটা পাশেই বড় পুকুর, এই যে এ চারজন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, ই মারো ডিগবাজি মারো, ভালো ভালো করে ভালো করে মারো ডিগবাজি, ডিগবাজি মারো। তো এদের কি একজনের পিঠে আর একজন চড়লো, চড়ে লাফ মারলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকো, ভালো থাকো, আবার দেখা হবে।